গাজায় মানবিক সহায়তা দেয়া সাঁইত্রিশটি সংস্থার লাইসেন্স বাতিল করল ইসরায়েল। তীব্র নিন্দা আন্তর্জাতিক সম্প্রদায়ের। ফিলিস্তিনের সমর্থনে তুরস্কে বিশাল সমাবেশ। তাইওয়ানকে চীনের সঙ্গে একত্রিত করার ঘোষণা প্রেসিডেন্ট শি জিনপিং এর। সতর্ক থাকার আহ্বান তাইপের। দ্বীপটি ঘিরে বেইজিংয়ের মহড়ায় পশ্চিমাদের উদ্বেগ। ইরানে বিক্ষোভ রূপ নিল সহিংসতায়। বিপ্লবী গার্ড বাহিনীর সদস্য সহ নিহত ছয়, পুলিশ সহ আহত বহু মানুষ। আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ দাবি নির্বাসিত যুবরাজের। এবং নিউ ইয়র্কে প্রথম মুসলিম মেয়র মামদানির অভিষেক। দায়িত্ব নিয়েই তিনটি নির্বাহী আদেশে সই। সব ধর্ম বর্ণের মানুষের অধিকার নিশ্চিতের অঙ্গীকার। গাজায় মানবিক সহায়তা দেয়া সাঁইত্রিশটি আন্তর্জাতিক সংস্থার লাইসেন্স বাতিল করেছে ইসরায়েল। এই ঘটনার নিন্দা জানিয়েছে খোদ ইসরায়েলের উনিশটি মানবাধিকার সংস্থা। উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক সম্প্রদায় ও মানবাধিকার সংস্থাগুলোও। এদিকে যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েলি আগ্রাসনে নাবলুসে আরও এক ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। শীতের তীব্রতায় মারা গেছে শিশুও।
গাজায় যুদ্ধবিরতি কাগজে কলমে থাকলেও তা প্রতিনিয়ত ভঙ্গ করছে ইসরায়েল। স্থানীয় সময় বৃহস্পতিবার উপত্যকার নাবালুস শহরের কাছে হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। এতে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। দক্ষিণ গাজার রাফা শহরের উত্তরে একটি হেলিকপ্টার ও সামরিক যান থেকে গুলিবর্ষণেরও খবর পাওয়া গেছে। গাজা সিটির পূর্বাঞ্চল খান ইউনিস, এমনকি মধ্য গাজার বুরেইজ শরণার্থী শিবিরেও হামলা চালিয়েছে দখলদাররা। হামলায় ধ্বংস হয়ে যায় জাবালিয়া ক্যাম্পও। অধিকৃত পশ্চিম তীরেও থেমে নেই দখলদারদের আগ্রাসন। একদিকে ইসরায়েলি বাহিনী, অন্যদিকে বসতি স্থাপনকারীদের হামলা, দুটোই সেখানে নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বৃহস্পতিবারও বেথেলহেমে ইসরায়েলি সেনাদের তল্লাশি অভিযান ঘিরে স্থানীয়দের সঙ্গে সংঘর্ষ হয়েছে। হেব্রনে কৃষি স্থাপনা ধ্বংস ও লুটপাট চালিয়েছে বসতি স্থাপনকারীরা। ফিলিস্তিনি সূত্রগুলো বলছে, পশ্চিম তীর জুড়ে স্থানীয়দের ওপর বসতি স্থাপনকারীদের হামলা বেশিরভাগ সময় ইসরায়েলি বাহিনীর উপস্থিতিতেই ঘটছে। এমনকি জেরুজালেমে আল আকসা মসজিদ প্রাঙ্গণে দুইশোর বেশি ইসরায়েলি বসতি স্থাপনকারী অনুপ্রবেশ করেছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। এদিকে গাজায় মানবিক সহায়তা দেয়া সাঁইত্রিশটি আন্তর্জাতিক সংস্থার লাইসেন্স বাতিল করেছে ইসরায়েল, যার মধ্যে ডক্টরস উইদাউট বর্ডার্সও রয়েছে। ইসরায়েলি সরকারের দাবি, এসব সংস্থা ফিলিস্তিনিদের সহায়তা করার আড়ালে হামাসের সঙ্গে যুক্ত রয়েছে। যদিও এ বিষয়ে কোনো প্রমাণ দেখেনি দেশটি।
Uh, he has time for, he's ten minutes for questions, so we'll start in I nine, please.
Netanyahu সরকারের এই পদক্ষেপে উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক সম্প্রদায় ও মানবাধিকার সংস্থাগুলো।
What do we need in order to save eighty-seven million lives? We need protection for our work.
সাঁইত্রিশটি আন্তর্জাতিক সংস্থার লাইসেন্স বাতিলের ঘটনায় নিন্দা জানিয়েছে খোদ ইসরায়েলের উনিশটি মানবাধিকার সংস্থা।
We need that energetic peacemaking, and we need twenty-three billion dollars.
এক যৌথ বিবৃতিতে এ ধরনের পদক্ষেপ থেকে সরে আসার আহ্বান জানিয়েছে আদালাহ সহ অন্যান্য সংস্থাগুলো।
টানা ষষ্ঠ দিনের মতো বিক্ষোভে উত্তাল ইরান। লরেস্তান প্রদেশের আলাদা শহরে সংঘর্ষে বিপ্লবী গার্ড বাহিনীর সদস্য সহ চারজন নিহত হয়েছেন। চাহার মাহাল ও বাখতিয়ারি প্রদেশের সহিংসতায় প্রাণ হারিয়েছেন আরও দুজন। আহত হয়েছেন পুলিশ সহ বহু মানুষ। উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই নির্বাসিত যুবরাজ রেজা শাহ পাহলভি আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ চেয়েছেন। আর এই পরিস্থিতিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।
ব্যাপক মুদ্রাস্ফীতি ও রিয়ালের দরপতনের জেরে ইরান জুড়ে চলছে বিক্ষোভ, যা ছড়িয়ে পড়েছে দেশটির একাধিক প্রদেশেও। কোথাও কোথাও বিক্ষোভ থেকে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে ঘটেছে প্রাণহানির ঘটনাও। গণমাধ্যম জানায়, স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যায় ইরানের পশ্চিমাঞ্চলের লোরেস্তান প্রদেশে একটি পুলিশ স্টেশনে হামলা চালায় বিক্ষোভকারীরা। এক পর্যায়ে পুলিশের দিকে পাথর ছোড়ার পাশাপাশি বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধরা। এ ঘটনায় কয়েকজনকে আটক করে তাদের কাছ থেকে অস্ত্র জব্দ করেছে পুলিশ। এর আগে বৃহস্পতিবার সকালে ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলের চাহারমাহাল ও বাখতিয়ারি প্রদেশে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে বেশ কয়েকজন নিহত হয়। এছাড়া বুধবার দেশটির লোরেস্তান প্রদেশে সহিংসতায় নিজেদের একজন সদস্য নিহত হয়েছে বলে দাবি করেছে দেশটির বিপ্লবী গার্ড বাহিনী। ওই দিন বেশ কয়েকজন বিক্ষোভকারীকে গ্রেপ্তারেরও ঘটনা ঘটে। উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই আগুনে ঘি ঢালেন ইরানের নির্বাসিত যুবরাজ রেজা শাহ পাহলভি। নতুন বছরের এক বার্তায় আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন চান তিনি। গেল রোববার তেহরানের খোলা বাজারে মার্কিন ডলারের বিপরীতে ইরানের রিয়ালের মান রেকর্ড সর্বনিম্ন স্তরে পৌঁছায়। এর পরপরই বিক্ষোভ ও ধর্মঘট করেন নাগরিকরা।
এদিকে গাজার প্রতি সংহতি জানিয়ে তুরস্কে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইস্তাম্বুলে আয়োজিত এই সমাবেশে অংশ নেন হাজার হাজার মানুষ। স্থানীয় সময় বৃহস্পতিবার ইস্তাম্বুলের গালাতা ব্রিজে তুর্কিশ ইউথ ফাউন্ডেশন ও ন্যাশনাল ইউইল প্ল্যাটফর্ম এই সমাবেশের আয়োজন করে। ওই প্ল্যাটফর্মে রয়েছে তিনশোর বেশি ফিলিস্তিনপন্থী ও ইসলামিক সংগঠন। সমাবেশে ইসরায়েলের সামরিক অভিযানের কড়া সমালোচনা করেন প্রেসিডেন্ট রিসেপ তাইপ এরদোয়ানের ছেলে বিলাল এরদোয়ান। এ সময় গাজার মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। সমাবেশে তুরস্ক ও ফিলিস্তিনের পতাকায় ভরে ওঠে পুরো এলাকা। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে ইসরায়েলের হামলায় উপত্যকাটিতে এখন পর্যন্ত একাত্তর হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অভিষেক হলো প্রথম মুসলিম মেয়র জোহরান মামদানির। স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেলে দ্বিতীয়বারের মতো শপথ গ্রহণের পর দায়িত্ব নিয়েই আবাসন ও ভাড়াটিয়াদের সুরক্ষায় তিনটি নির্বাহী আদেশে সই করেন। আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে তিনি বলেন, ধনী গরিব নির্বিশেষে সব ধর্মবর্ণের মানুষের অধিকার ও সমতা নিশ্চিত করবেন।
মুহুর্মুহ করতালি ও হর্ষধ্বনির মধ্যে স্ত্রীকে নিয়ে অভিষেক অনুষ্ঠানে হাজির হন নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম মেয়র জোহরান মামদানি। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান। পরে বিভিন্ন ধর্মীয় নেতাদের উপস্থিতিতে কোরআন থেকে তেলাওয়াত করেন ইমাম খালিদ লতিফ। কোরআন শরীফ ছুঁয়ে শপথ নেন চৌত্রিশ বছর বয়সী জোহরান মামদানি। তাকে শপথ বাক্য পাঠ করান ভারমন্টের সিনেটর বার্নি স্যান্ডার্স।
Of the United States.
That I will support the Constitution of the United States.
Minus দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে সিটি হলের সামনে হাজির হাজারো মানুষের উদ্দেশ্যে Mamdani বলেন, সবার জন্য সাম্যের এক নিউ York গড়ে তুলবেন, যেখানে ধনী গরিব ও ধর্মবর্ণের মধ্যে কোনো ব্যবধান থাকবে না।
And it will be New Yorkers who reform a long broken property tax system. New Yorkers who will create a new department belongs only to the wealthy and well-connected, those who never strain to capture the attention.
স্ট্যাটেন আইল্যান্ডের পিএস টোয়েন্টি টু স্কুলের কোমলমতি শিক্ষার্থীরা মামদানিকে স্বাগত জানিয়ে সঙ্গীত পরিবেশন করেন। গান, কবিতা আবৃত্তি ও অভিবাসীদের বক্তব্যে অনন্য হয়ে ওঠে অভিষেক অনুষ্ঠান। ভেনিজুয়েলার একজন অভিবাসীর হাতে থাকা বাইবেল ছুঁয়ে শপথ নেন নির্বাচিত পাবলিক অ্যাডভোকেট। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিউ ইয়র্কের কংগ্রেসওম্যান আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্টেজ ও জোহরান মামদানির ভারতীয় বংশোদ্ভূত বাবা মা। দায়িত্ব নেওয়ার পরপরই আবাসন ও ভাড়াটিয়াদের সুরক্ষায় তিনটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন নিউ ইয়র্কের নতুন মেয়র। পরে সংবাদ সম্মেলনে মামদানি বলেন, অ্যাপার্টমেন্ট ভবনের দেউলিয়া ঘোষণার বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নেবে তার প্রশাসন।
মিয়ানমারের রাজধানী নেইপিদোর দক্ষিণাঞ্চলে বিদ্রোহী গোষ্ঠীর সিরিজ হামলায় অন্তত চল্লিশ জান্তা সেনা নিহত হয়েছেন। বৃহস্পতিবার এই হামলার বিষয়টি জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার স্থানীয় সময় সকালে বাগো অঞ্চলে সেনাদের ক্যাম্পে প্রথম দফা হামলা চালায় বিদ্রোহী গোষ্ঠীর সদস্যরা। এ সময় সেখানে কয়েকজন নিহত হয়। একই দিন আরও দুটি স্থানে বিদ্রোহী গোষ্ঠীর হামলায় বেশ কয়েকজন সেনা প্রাণ হারায়। জব্দ করা হয় বিপুল পরিমাণ গোলাবারুদ। দিনভর দুপক্ষের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়েছে বলে গণমাধ্যমে জানান বাসিন্দারা। ভয়ে অনেকে গ্রাম ছেড়ে পালিয়ে গেছেন বলেও জানা গেছে। সুইজারল্যান্ডে রিসোর্টের একটি পানশালায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত চল্লিশ জন নিহতের তথ্য জানিয়েছে স্থানীয় বিভিন্ন গণমাধ্যম। আহত হয়েছেন একশোর বেশি মানুষ। তাদের মধ্যে বেশিরভাগের অবস্থাই আশঙ্কাজনক। আর সংশ্লিষ্টরা বলছেন, এটি কোনো হামলা নয়, তবে আগুনের কারণ জানতে চলছে তদন্ত।
আনন্দ রূপ নিল বিষাদে। বৃহস্পতিবার স্থানীয় সময় রাতে সুইজারল্যান্ডের বিলাসবহুল স্কি রিসোর্ট শহর ক্রাস মন্টানার একটি জনপ্রিয় পানশালায় ভয়াবহ বিস্ফোরণ ঘটে। হতাহত হন বহু মানুষ। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুসারে নতুন বছর উদযাপন করতে লে কনস্টেলেশন নামের ওই পানশালায় জড়ো হন বহু মানুষ। আগুন দ্রুত ছড়িয়ে পড়লে ভেতরে আটকা পড়েন অনেকে। পুলিশ জানায়, এখনও সুনির্দিষ্ট মৃতের সংখ্যা নিশ্চিত করা যায়নি। আহতদের বেশিরভাগই মারাত্মক দগ্ধ হয়েছেন বলে জানা গেছে। বিস্ফোরণের পর ঘটনাস্থলে মোতায়েন করা হয় দশটি হেলিকপ্টার, চল্লিশটি অ্যাম্বুলেন্স এবং একশো পঞ্চাশ জন উদ্ধারকর্মী। স্থানীয় হাসপাতালের আইসিইউ পূর্ণ হয়ে যাওয়ায় রোগী অন্য স্থানে সরিয়ে নেওয়া হয়। পুরো এলাকা নিরাপত্তার চাদরে ঘিরে রাখা হয়েছে। একই সঙ্গে জারি করা হয়েছে নো ফ্লাই জোন।
সংশ্লিষ্টরা বলছেন, এটি কোনো হামলা নয়, তবে আগুনের কারণ জানতে তদন্ত চলছে। বিভিন্ন দেশের নাগরিকরা এতে ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে নিশ্চিত করেছে তারা। এছাড়া নিহতদের শনাক্ত করতে সময় লাগবে বলেও জানানো হয়েছে।
উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের মেয়ে কিম জু অ্যা প্রথমবারের মতো জনসমক্ষে শ্রদ্ধা নিবেদন করেছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার নতুন বছরের প্রথম দিনে তিনি বাবা মায়ের সঙ্গে সাবেক নেতাদের সমাধিতে উপস্থিত হন। রাষ্ট্রীয় টেলিভিশন কে আর টি জানায়, কুমসুসান সমাধিসৌধে কিম জং উনের সঙ্গে ছিলেন তার স্ত্রী রি সলজু ও মেয়ে কিম জু অ্যা। পাশাপাশি ছিলেন জ্যেষ্ঠ কর্মকর্তারাও। গত তিন বছরে রাষ্ট্রীয় আয়োজনে কিম জু এর উপস্থিতি ক্রমেই বাড়ছে। বিশ্লেষক ও দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার মতে, এতে চতুর্থ প্রজন্মের নেতৃত্বের সম্ভাবনা নিয়ে আলোচনা তীব্র হয়েছে। এবারে নববর্ষ উদযাপনেও অংশ নেন কিম জু অ্যা। গেল সেপ্টেম্বরে বাবার সঙ্গে বেইজিং সফরের মাধ্যমে তার প্রথম প্রকাশ্য বিদেশ সফরও হয়। ভারতের মধ্যপ্রদেশে দূষিত পানি পান করে অন্তত চারজনের মৃত্যু হয়েছে। ইন্দোর শহরে আরও বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, আক্রান্তদের মধ্যে ডায়রিয়া, বমি ও উচ্চ জ্বরের উপসর্গ দেখা দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইন্দোরের ক্ষতিগ্রস্ত এলাকায় বাড়ি বাড়ি গিয়ে নজরদারি চালাচ্ছে স্বাস্থ্য বিভাগ। সেই সঙ্গে সম্ভাব্য দূষণের উৎস শনাক্তেরও চেষ্টা চালানো হচ্ছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বাসিন্দারা আগেই পানিতে দুর্গন্ধের অভিযোগ করলেও কোনো দ্রুত পদক্ষেপ নেওয়া হয়নি। মাত্র দুই সেকেন্ডেই ট্রেনের গতি উঠবে ঘন্টায় সাতশো কিলোমিটার পর্যন্ত। কৃত্রিম চুম্বকের মাধ্যমে এমন অভাবনীয় প্রযুক্তির আবিষ্কার করেছে চীন।
সুপার কন্ডাক্টিং ইলেকট্রিক ম্যাগলেভ প্রযুক্তিতে এক অভাবনীয় বিশ্ব রেকর্ড গড়েছে চীন। দেশটির ন্যাশনাল ইউনিভার্সিটি অব ডিফেন্স টেকনোলজির একটি গবেষক দল ইঞ্জিন চালু হওয়ার মাত্র দুই সেকেন্ডের মাথায় ঘন্টায় সাতশো কিলোমিটার গতি তুলতে সক্ষম এমন ট্রেনের ইঞ্জিন আবিষ্কার করেছে। চারশো মিটারের রেললাইনে এক টন ওজনের একটি ট্রেনে এ পরীক্ষা চালানো হয়। বলা হচ্ছে, এ প্রযুক্তি চীনের ভ্যাকুয়াম টিউব ম্যাগলেভ বা অতি উচ্চ গতিতে যাতায়াত ব্যবস্থার পথ প্রশস্ত করল। এটি শুধু ট্রেন নয়, মহাকাশযানের বুস্ট লঞ্চ ও বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষায় নতুন দিগন্তের উন্মোচন করবে।
我们这次
এটি বছরের পর বছর ধরে করা একটি প্রচেষ্টার ফসল। আমরা অতি উচ্চগতি সম্পন্ন ইলেকট্রোম্যাগনেটিক প্রপালশন, ইলেকট্রিক সাসপেনশন ও সুপার কন্ডাক্টিং ম্যাগলেভ পদ্ধতির প্রযুক্তি অর্জনে সফল হয়েছি। এই আবিষ্কার চীনের উচ্চগতির পরিবহন ব্যবস্থার গবেষণা উন্নয়নে সহায়ক হবে।
多年努力的结果，
ইলেকট্রিক সাসপেনশন প্রযুক্তি ট্রেনটিকে লাইনের উপর ভাসিয়ে রাখে। সুপার কন্ডাক্টিং ম্যাগলেভ প্রযুক্তি ঘর্ষণহীন চলাচলের জন্য একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি করে এবং ইলেকট্রোম্যাগনেটিক প্রপালশন যানটিকে অবিশ্বাস্য গতিতে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়।
超高速磁浮交通的研发进程。
পরীক্ষামূলক ট্রেনটি চালুর পর সফলভাবে কাঙ্ক্ষিত দূরত্বে থামাতে সক্ষম হন বিজ্ঞানীরা, যেটি বিশ্বে যোগাযোগ ব্যবস্থাকে অভূতপূর্ব উন্নয়নের দিকে নিয়ে যাবে বলে মনে করেন গবেষক দলের সদস্যরা।